চলুন আজকে আপনাদের জন্য, বিশেষ করে যারা আজকে স্বামী স্ত্রী নিয়ে পরেশান হয়ে আছেন, নিজের স্ত্রীকে নিয়ে পরেশান আছেন, স্বামীকে নিয়ে পরেশান আছেন, বসে কেউ কারোর নেই, কি করলে নিজের স্বামীকে বশীভূত করতে পারবেন বা নিজের স্ত্রীকে বশীভূত করতে পারবেন। হয়তো আজকে আপনার স্ত্রী আপনার বাড়ির থেকে বাপের বাড়ি চলে গেল, টোয়েন্টি ফাইভ নয় ফর্টি ফাইভ পার্সেন্ট এই ঘটনা ঘটছে আমার চেম্বার আমি দেখছি। চলে গেছে বাপের বাড়ি, ফিরে আসছে না, বা স্বামী চলে গেছে অন্যত্র, স্বামী ফিরছে না। এই জায়গায় আপনি দূর থেকে তন্ত্র কি ক্রিয়া করলে আপনি আপনার স্বামীকে ফিরে আনতে পারবেন এবং তাকে বশীভূত করতে পারবেন, নিজের আয়ত্তে রাখতে পারবেন। তো চলুন বশীকরণ ভিডিও। বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করতে ভুল করবেন না। আমি নিত্য নৈমিত্তিক আপনাদের কাছে এপিসোড, শর্ট ভিডিও, বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হই, যাতে আপনার ভিডিও, আমার ভিডিও আপনার কাজে লাগে এবং আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে প্রথমে পৌঁছায় আর আপনি সেই ভিডিওটি প্রথমেই দেখতে পারেন। তার জন্য এগুলো তো করতেই হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। আর আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা এক লক্ষ সত্তর হাজার জন মানুষ আমার পরিবারের সদস্য, আপনাদেরকে নিয়ে আমার চলা। অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন, আপনাদের অধিকার আছে যে আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, আমি দেবো সেই ধরনের। তবে আজকের ভিডিও স্বামী বা স্ত্রীকে কি করে দূর থেকে আপনি বশীভূত করতে পারবেন। স্ত্রী যদি বাপের বাড়ি চলে যায় তাকে তো আপনি সামনে পাবেন না, কি করে পারবেন? দেখুন, একটা দারুণ কায়দা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই কায়দাটা করতে পারলেই আপনার স্ত্রী বলুন, আপনার স্বামী বলুন, দূর থেকে আপনার প্রতি মোহিত হবে এবং তার মাথায় যতক্ষণ পর্যন্ত না আপনার কাছাকাছি আসছে ততক্ষণ পর্যন্ত তার মাথায় কিন্তু একটা বিরাট চিন্তাধারা আপনার জন্য থাকবে। আপনার মুখটি দেখার জন্য সে ছটফট করবে, আপনাকে দেখার জন্য ছটফট করবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে। এর জন্য আপনার প্রয়োজন হবে একটা প্লেট, একটা চায়ের প্লেট। চা খাই তো আমরা, এই যে প্লেট থাকে, প্লেট, এবং লাগবে ছেলেটার বা মেয়েটার, যাকে আপনি বশীভূত করতে চাইছেন। এটা কিন্তু স্বামী স্ত্রী বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, সবার জন্য আপনি কার্যকরী করতে পারেন, সবাই কাজ করবে এগুলো ভালোবাসা। তবে হাত জোর করে অনুরোধ করছি, নাবালিকা বা নাবালকের উপর, মাইনরের উপরে প্রয়োগ করবেন না। তন্ত্রের ক্রিয়া তো বিষাক্ত একটা ব্যাপার। কি করবেন? টিকটিকি যখন মারা যাচ্ছে মারবেন না। টিকটিকি যদি মারা যায়, সে টিকটিকির মাথাটি জোগাড় করবেন, খুলিটি, টিকটিকির মাথার খুলি জোগাড় করবেন। সেই খুলিটিকে সিঁদুরের কোটোর মধ্যে রাখবেন। কিসে রাখবেন? একটা সিঁদুর কোটোর মধ্যে রেখে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি কাগজে লিখে নেন। আমি তিনবার মন্ত্রটি বলছি। ওম জল কি যোগিনী পাতাল কি নাগ, উসকে ভেজে উসকে লাগ, সোতে সুখ না बैठे সুখ, ফির ফির দেখে মেরা মুখ, মেরা বাঁধি ঘুটে তো বাবা নরসিংহ কা জটা টুটে। আবার বলি, ওম জল কি যোগিনী পাতাল কি নাগ, উসকে ভেজে, উসকে মানে ওর নামটা বলবেন যাকে আপনি বশীভূত করতে চাইছেন, উসকে ভেজে উসকে লাগ, সোতে সুখ না बैठे সুখ, ফির ফির দেখে মেরা মুখ, মেরা বাঁধি ঘুটে তো বাবা নরসিংহ কা জটা টুটে। বাহাত্তর ঘন্টা ওই টিকটিকির মাথাটিকে সিঁদুরের কোটোর মধ্যে রাখার পর সেই মাথাটিকে তুলে নেবেন। এইবার আপনি যে সাদা প্লেটটি নিয়েছেন চায়ের, সেই প্লেটের উপর রাখবেন ওই টিকটিকির মাথার খুলিটিকে। কি মিরাক্কেল রেজাল্ট আপনি পাবেন আপনি কল্পনা করতে পারছেন না, কল্পনার অতীত হয়ে যাবে আপনার। এর আগে এই ধরনের ভিডিও আপনি ইউটিউবে কোথাও, ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, কোথাও পাবেন না। এগুলো গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে পাওয়া। টিকটিকি প্রতি বাড়িতে রয়েছে তো, মেরে কিন্তু টিকটিকি নেবেন না, টিকটিকি মারতে যাবেন না, জীব হত্যা করা মহাপাপ। মারা যায়, অনেক সময় মারা যায়, সেখান থেকে নেবে টিকটিকি, কিন্তু সাদা টিকটিকি হলে খুব ভালো হয়। এইবার ওই প্লেটের ওপর সেই মাথাটিকে রেখে একটা জলপাত্রে জল নিয়ে আপনি যার নাম করে যার নাম করে ওই টিকটিকির খুলিতে জল প্রদান করবেন, সে তৎক্ষণাৎ আপনার বশীভূত হবে, তার ফেস সম্পূর্ণরূপে আপনার দিকে ঘুরবে।
কি মিরাক্কেল রেজাল্ট আপনি না করলে বুঝতে পারবেন না। এগুলো সব তন্ত্র ক্রিয়া, তন্ত্রের অপপ্রয়োগ করবেন না। আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা কি করে ভালো থাকবেন সেটা ভাবা আমাদের একমাত্র উচিত। কারণ মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। নিশ্চয়ই মনে আছে আপনাদের ভূপেন হাজারিকার গানটা। তাহলে মানুষ যদি মানুষের জন্য হয়, জীবন যদি জীবনের জন্য হয়, তাহলে আমরা একটা মানুষ হয়ে এসে পৃথিবীতে একটা মানুষের পাশে যদি দাঁড়াতে না পারলাম, তাহলে কি করলাম, কি নিয়ে যাব? তো করুন। এইবার যে জলটি বললাম, যার নাম করে, অর্থাৎ যার নাম করে আপনি ক্রিয়াটি করছেন, ওই যে উসকে ভেজে উসকে লাগ, শোতে সুখ না ব্যাটে সুখ, কাকে চাইছেন? যে কে ঘুমাবে না, যে বারবার ফিরে ফিরে আপনার দিকে মুখটা দেখবে। এই বলে ওই মন্ত্রটি বলে জলের ছিটা মারুন, তার নাইনটি ডিগ্রি দেখবেন ও একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, একশো আশি ডিগ্রি ঘুরবে আপনার দিকে মন। যদি সে আপনার প্রতি তিক্ত ব্যবহার করছিল, যদি সে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, দেখুন। আচ্ছা, এই টিকটিকিতে জল প্রদান করতে হবে আপনাকে মোটামুটি ফর্টি ওয়ান ডেজ, একচল্লিশ দিন লাগাতার আপনাকে এই জলটি দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে আবার টিকটিকির মাথাটিকে নিয়ে আবার আপনি রাখবেন ওই সিঁদুর কেটুতে, সিঁদুরের মধ্যে। আবার যখন ক্রিয়া করবেন প্লেটের উপর রাখবেন, তাহলে প্লেটটিকে এবং সিঁদুরের ডাব্বাটিকে আপনাকে এবং টিকটিকির মাথাটিকে আপনাকে ভালো করে রাখতে হবে। নইলে এ নিয়ে পালিয়ে গেল, ইঁদুর নিয়ে পালিয়ে গেল, এ নিয়ে পালিয়ে গেল, তাহলে আপনি মানে কেয়ারলেস। আপনি কাজ করছেন, আপনি জানেন আপনার স্বামী বা স্ত্রী, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, ফিরে এলে আপনি হাসবেন, আপনার স্বামী ফিরে এলে আপনি হাসবেন, আর আপনার হাসি দেখে আমিও একটু হাসব। তাই করুন। ফর্টি ওয়ান ডেজ পর সেই প্লেট সহযোগে, সিঁদুর সহযোগে টিকটিকির মাথাটিকে আপনার বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে মাটি খুঁড়ে পুঁতে দেবেন। যদি আপনার বাড়িতে মাটি না থাকে তাহলে যে কোনো ফুলের টব, ফুলের টবে একটু মাটি খুঁড়ে সেখানে চাপা দিয়ে রেখে দেবে। তার উপর যদি একটা গাছ পুঁততে পারেন, গাছটার নাম আমি বলছি চামেলি ফুলের গাছ, অতিশয় উত্তম, দারুণ রিয়াক্ট, অ্যাকশন, রিয়াকশন দেখবেন, মিরাক্কেল রেজাল্ট। তো বন্ধুরা, এরকম ধরনের বিভিন্ন ভিডিও পেতে বশীকরণ, বিদ্বেষণ, মামলা মোকদ্দমা নিষ্পত্তি, বিভিন্ন যে সমস্যাগুলো আপনারা সাফারার হয়ে আছেন, আপনারা সেই মানে বিভিন্ন জীবনে চলার সময় আপনি যেগুলোকে ফেস করছেন সেগুলোকে দূরে সরাতে যদি ভাবছেন আমার কাছে আসবেন, আমার হাত দিয়ে ক্রিয়া করাবেন, তাহলে আসুন এই চেম্বারগুলোতে আমি কোন কোন সময় কবে কবে থাকছি অবশ্যই এই নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর অগ্রিম বুকিং করবেন, অ্যাডভান্স বুকিং করে নেবেন। অ্যাডভান্স পে করে বুকিং করতে হবে, সেটাকে বলছে বুকিং কনফার্ম। বুকিং কনফার্ম থাকলেই আপনি আমার চেম্বারে অ্যালাউ হবেন, নচেত আমি কিন্তু অন্য কাউকেই অ্যালাউ করতে পারবো না। চেম্বার বুকিং কনফার্ম থাকতেই হবে, কারণ কুড়ি জনের বেশি আমি দেখি না। আমার কাছে আপনারা প্রধান। এখন তো বর্তমানে আমার ফিস ডিসকাউন্টে আছে, আপনারা আসুন। যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি আপনারা অনলাইনে সুবিধা পাবেন। অনলাইনে ফিস পেমেন্ট করে আমার সঙ্গে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে সরাসরি আপনি কথা বলতে পারবেন। তো দেরি কেন? এই মুহূর্তে যে ফোনটি দিয়ে আপনি ভিডিওটি দেখছেন সেই ফোন থেকে ফোন লাগান। এই ফোন নাম্বারগুলো সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে। এখানে হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং পাবেন। আসুন, চেম্বারে দেখা হবে। আপনি থাকবেন এক প্রান্তে, আমি থাকবো এক প্রান্তে, মাঝে থাকবে সমস্যা। আপনি চাইলে আমার হাত ধরে সমস্যার উৎখাত করব। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।